আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আর একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। এখানে ফ্রিজে ফ্রোজেন করছিলাম সিম, সেই সিম দিয়া পাবদা মাছ দিয়া, আমাদের দেশে বলে চচ্চড়ি, সেটা করব। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ, প্রথমে দিয়ে দিলাম মাছ, তারপরে পেঁয়াজ, টমেটো, তারপরে কাঁচামরিচ, এরপরে মরিচ, মরিচের গুঁড়া, হলুদ, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরার গুঁড়া,
সব মশলা দিয়ে
তারপরে দিয়ে দিব তেল।
মাখায় নেব।
এখন ভালো করে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে একটু পানি, ভালো করে মাখানো হয়ে গেছে। এখন চুলায় বসিয়ে দিব। মাঝখানে একবার ঢাকনা উঠিয়ে দেখে নিলাম। এখন তরকারিটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিলাম ধনে পাতা। এই তরকারিটা যদি এভাবে পোড়া পোড়া করা যায় তাহলে অনেক মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।